বিরাট আপডেট, আপনার আধার কার্ডের ভ্যালিডিটি কতদিন রয়েছে আপনারা কিন্তু এখন অনলাইনেই চেক করতে পারবেন। দেখুন, Aadhar Card Validity Check, এই কাজ না করলে অনেকেরই কিন্তু your Aadhaar card is deactivate হয়ে যাচ্ছে। আপনারও এরকম your Aadhaar card is deactivate হওয়ার আগে অবশ্যই আপনার আধার কার্ডের ভ্যালিডিটি একবার চেক করে নেবেন। যদি দেখেন যে আপনার ভ্যালিডিটি টিকমার রয়েছে, ঠিকঠাক রয়েছে, ভ্যালিড রয়েছে, সেক্ষেত্রে আর আপনাদের কোনো কিছু করতে হবে না। যদি দেখেন যে ভ্যালিডিটি নেই, আপনাকে কিন্তু রিকোয়ার্ড করতে বলা হচ্ছে কিছু কাজ, সেটা কিন্তু অবশ্যই করতে হবে। তো কোটি কোটি মানুষের ঝামেলা বাড়লো, কিভাবে কি আপনারা করবেন বিস্তারিত কিন্তু আজকে আমরা এই ভিডিওতে দেখে নেব। তো জেলায় জেলায় আধার কার্ড বন্ধ শুরু হয়েছে, আপনারা হয়তো জানেন। অনেকেরই আধার কার্ড কিন্তু ডিঅ্যাক্টিভেট, অনেকের কিন্তু ক্যান্সেল এরকম কিন্তু দেখাচ্ছে। তো কিভাবে আপনারা অ্যাক্টিভেট বা ভ্যালিডিটি চেক করে নিয়ে আপনারা কিভাবে বুঝতে পারেন যে আপনার আধার কার্ড বন্ধ হবে কিনা, যদি হওয়ার চান্সেস থাকে তাহলে সেই বন্ধ হওয়া থেকে কিভাবে বিরত থাকতে পারেন, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে গুগলে এসে সার্চ করতে হবে ইউআইডিএআই, অথবা আপনারা সার্চ করতে পারেন আধার কার্ড। যে কোনো কিছু এরকম লিখে সার্চ করবেন, দেখবেন ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অফ ইন্ডিয়ার যে অফিসিয়াল ওয়েবসাইট আপনারা দেখতে পাচ্ছেন U I D A I dot gov dot in, এটার উপরে আপনারা ক্লিক করে দেবেন। যখনই এটার উপরে ক্লিক করবেন তখনই কিন্তু এই যে আধার কার্ড বা ইউআইডিএআই এর যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো আপনারা এখান থেকে ভাষাটা চুজ করবেন, আপনারা কোন ভাষায় এই ওয়েবসাইটটাকে মানে আপনারা কাজ করতে চান, সেক্ষেত্রে আমরা কিন্তু ইংলিশ সিলেক্ট রাখবো। আপনার যেটা সুবিধা হয় এখান থেকে আপনি কিন্তু সিলেক্ট করে নেবেন। করে নেওয়ার পরে এখানে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে দেখুন একটা পপ আপ ব্যানার দিচ্ছে, যেখানে বলা রয়েছে please update your Aadhaar কা Aadhaar for continue accuracy of demographic information, online document upload. এখানে কিন্তু বলা রয়েছে up to fourteen June two thousand twenty four. এই কাজটা কিন্তু টোটালি ফ্রি রয়েছে চোদ্দোই জুন দু হাজার চব্বিশ পর্যন্ত, যেটা আমি অনেকবার আপনাদের দেখিয়েছি এবং আপনারা কিভাবে আপডেট করতে পারেন এই নিয়েও কিন্তু আমার ভিডিও রয়েছে। তো এটাকে আমরা স্কিপ করব। আজকে আমরা দেখব আধার কার্ড ভ্যালিডিটি রয়েছে না শেষ হয়ে গেছে সেটা। তো তার জন্য আপনাদের কি করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন এখানে থ্রি লাইন রয়েছে, আপনারা এখানে ক্লিক করতে পারেন। তাছাড়া আপনারা নিচের দিকে আসলে এই যে আধার আপডেট বলুন বা গেট আধার বলুন, যে কোনো একটার উপরে আপনারা ক্লিক করতে পারেন। তো এখানে আমি ডাউনলোড আধারের উপরে ক্লিক করে দিলাম, আপনারাও যে কোনো চেক আধার বা যে কোনো কিছুর একটা উপরে ক্লিক করে দেবেন।
ক্লিক করে দিলেই কিন্তু এখানে আপনাকে আপনার যে আধার কার্ড সেটা কিন্তু লগ ইন করতে বলবে, কিন্তু আমরা এখানে আগে লগ ইন করব না। কিভাবে কি করতে হবে, লগ ইন করলে কিন্তু আপনি ভ্যালিডিটিটা এখান থেকে দেখতে পাবেন না। তো আপনাদের এ টু জেড প্রসেস দেখিয়ে দিচ্ছি। তো আমি মোবাইল নেট দিয়ে করছি, যার জন্য কিন্তু দেখতে পাচ্ছেন অনেকই স্লো চলছে। তো ওয়াইফাই দিয়ে থাকলে খুব তাড়াতাড়ি হতো। যাই হোক, আমি এখানে বর্তমানে আমার ওয়াইফাই নেই, তো সেজন্য ইন্টারনেট দিয়ে আপনাদের দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে মোবাইল নেট দিয়ে একটু স্লো খুলছে, আপনারা একটু ধৈর্য ধরবেন, দেখবেন ওয়েবসাইটটা কিন্তু ওপেন হয়ে যাবে। এবার দেখতে পাচ্ছেন welcome to my আধার এখানে রয়েছে। এখানে আপনারা চাইলে লগ ইন করতে পারেন, কিন্তু আগেই লগ ইন করবেন না, যেটা আমি আপনাদের বললাম। আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনারা এখানে দেখতে পাবেন এই যে ডকুমেন্ট আপডেট, যেটাতে কিন্তু এখানেও বলা হয়েছে চোদ্দো ছয় দু হাজার চব্বিশ অবধি ফ্রি রয়েছে। ডাউনলোড আধার, তারপরে এখানে আপনার আধার নাম্বার রিট্রিভ করতে পারবেন। এখানে আপনার যে ইমেল আইডি, মোবাইল নাম্বার সেটা ভেরিফাই করতে পারবেন। ভিআইডি অর্থাৎ ভার্চুয়াল আইডি আপনি এখানে জেনারেট করতে পারবেন। আপনার আধার কার্ডকে লক আনলক করতে পারবেন। নিচে কিন্তু ব্যাংক সিডিং স্ট্যাটাস এটা কিন্তু আপনারা চেক করতে পারবেন। এবং আরও যদি নিচের দিকে আমরা চলে আসি তাহলে পিভিসি যে আধার কার্ড সেটা আপনারা অর্ডার করতে পারবেন, সেটা চেক করতে পারবেন। আর এনরোলমেন্ট চেক করতে পারবেন, আপডেট স্ট্যাটাস চেক করতে পারবেন। এখান থেকে লোকেট এনরোলমেন্ট সেন্টার অর্থাৎ কোথায় আধার কার্ডের কাজ হয় সেটা আপনারা খুঁজে বের করতে পারবেন। বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট, আপনি একটা অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন। এবং চেক আধার ভ্যালিডিটি, আপনারা কিন্তু এই অপশনটাতে আসতে হবে। সবার শেষে এটা কিন্তু রয়েছে, তার নিচে আরও দুটো অপশন রয়েছে। আমরা এটাতে ক্লিক করব, চেক আধার ভ্যালিডিটি। তো চেক আধার ভ্যালিডিটির উপরে ক্লিক করার পরে আপনারা দেখছেন এখানে কিন্তু এন্টার আধার নাম্বার আর এন্টার ক্যাপচা এটা কিন্তু চাইছে। অর্থাৎ এখানে আপনাদের আধার নাম্বারটা দিতে হবে এবং আধার নাম্বারটা দেওয়ার পরে এখানে আপনারা ক্যাপচাটা দেবেন। ক্যাপচাটা দেওয়ার পরে এখানে প্রসিডের উপরে ক্লিক করবেন, তাহলে দেখবেন আপনাদের কিন্তু এখানে আপনাদের যে মানে আধার ভ্যালিডিটি রয়েছে কিনা সেটা কিন্তু দেখিয়ে দিবে। এবার কিভাবে দেখিয়ে দিবে আমি আপনাদের দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি চেক করেছি, এইভাবে কিন্তু আপনাদের শো করবে যে চেক ভ্যালিডিটি। এখানে দেখুন টিকমার রয়েছে আর এখানে কিন্তু আধার নাম্বারটা লেখা থাকবে। আমি প্রাইভেসির জন্য হাইড করেছি। এখানে দেখুন এক্সিস্ট বলছে, আধার ভেরিফিকেশন কমপ্লিটেড এটা কিন্তু দেখাচ্ছে। যদি আপনাদের ডিঅ্যাক্টিভেট হয়ে যায় তাহলে কিন্তু এখানে দেখিয়ে দিবে। আর এই যে রাইট চিহ্নটা রয়েছে এটা কিন্তু রাইট চিহ্ন থাকবে না, তখন কিন্তু এটা ক্রস থাকবে আর আপনাদের কিন্তু ডিঅ্যাক্টিভেট সেটা কিন্তু বলবে। তারপরে যদি আমরা নিচের দিকে যাই, এজ ব্যান্ড যেটা রয়েছে কুড়ি থেকে তিরিশ ইয়ারের মধ্যে এই আধার কার্ডের ভ্যালিড মানে বয়স রয়েছে এই আধার কার্ড হোল্ডারের, এবং জেন্ডার কি রয়েছে মেল, স্টেট কি রয়েছে ওয়েস্ট বেঙ্গল, এবং মোবাইল নাম্বারের লাস্টের তিনটে সংখ্যা দেখাচ্ছে। আর নিচে দেখুন একটা ইম্পর্টেন্ট জিনিস বলেছে, সেটা হচ্ছে এখানে পরিষ্কার আপনারা দেখতে পাচ্ছেন this Aadhaar number requires document, অর্থাৎ proof of identity P O I document and proof of address অর্থাৎ পিওএ আপডেট। কি বলছে, এই যে এই আধার নাম্বারটা রয়েছে এটার কিন্তু রিকোয়ার্ড রয়েছে বা দরকার রয়েছে ডকুমেন্ট আপডেট করার। কি কি ডকুমেন্ট, প্রুফ অফ অ্যাড্রেস R proof of identity সেটা কিন্তু বলছে। Please upload the document through এখানে my Aadhaar dot U I dot gov dot in or visit nearby Aadhaar Seva Kendra. অর্থাৎ আপনাদের এখানে আমি দেখিয়েছি যে কিভাবে আপনারা নিজেদের আধার কার্ডের যে মানে ডকুমেন্ট আপলোড সেটা নিজেরা করতে পারেন। সে আর তাছাড়া আপনারা যদি না পারেন তাহলে আপনার পার্শ্ববর্তী এলাকাতে যেখানে আধার সেবা কেন্দ্র রয়েছে বা যে কোনো সাইবার ক্যাফে গিয়েও কিন্তু আপনারা এই কাজগুলো করতে পারেন। তো এভাবেই কিন্তু আপনারা আপনাদের যে আধার ভ্যালিডিটি রয়েছে কিনা সেটা চেক করে দেখে নিতে পারেন। এবার দেখা গেল আপনি চেক করতে গিয়ে দেখলেন যে আপনার আধার ভ্যালিডিটি নেই, তো সেক্ষেত্রে আপনারা কিভাবে তাহলে আপলোড করবেন বা আপডেট করবেন সেজন্য আপনাদের কিন্তু আমি বলে দিই, আপনারা কিন্তু পুনরায় আপনাদের যে হোম পেজ সেখানে চলে আসবেন। এখানে আসার পরে আবারও কিন্তু আপনারা সবার উপরে একটা ব্যানার যেটা আমরা দেখেছিলাম, এই যে এই ব্যানার, এই ব্যানারের উপরে ক্লিক করেও কিন্তু যেতে পারেন। তাছাড়া আপনারা কিন্তু লগ ইন করেও যেতে পারেন। যেটা আপনি করবেন সেটা থেকেই হবে, আপনি যা করবেন সেখান থেকে কিন্তু আপনি আপনার যে আধার লগ ইন সেটা কিন্তু করতে পারবেন আর বাকি কাজগুলো কিন্তু করে নিতে পারবেন। তো এই ভিডিওতে আর আমি আপনাদের ডকুমেন্ট আপলোড করা দেখাবো না, কারণ আপনারা হয়তো জানেন যে এর অলরেডি আগে আমি ভিডিওগুলো বানিয়ে রেখেছি। তো আপনাদের সুবিধার্থে আমি ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওগুলোর লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা ক্লিক করে এ টু জেড প্রসেস দেখে নিতে পারেন যে আপনার আধার কার্ড যদি ভ্যালিডিটি দেখেন শেষ হয়ে যাচ্ছে বা শেষ হওয়ার যে রিকোয়ার্ড রয়েছে ডকুমেন্ট আপলোড করার, সেক্ষেত্রে আপনারা কিন্তু করতে পারেন। এবং এটা আপনারা কিন্তু নিজেদের মাই আধার যে রয়েছে বা আপনাদের যে মোবাইল অ্যাপ রয়েছে সেখান থেকেও আপনারা এই কাজগুলো করতে পারবেন। তো আপনার যেখানে সুবিধা মনে হবে সেখানে কিন্তু আপনি করতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আপনার আধার কার্ড কীভাবে আপনার ভ্যালিডিটি রয়েছে কিনা সেটা নিজেরাই কিন্তু বাড়িতে বসে চেক করে নিতে পারেন। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনাবেল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।